এবার প্রবাসের কিছু খবর। কাতারে সড়ক দুর্ঘটনায় দুই বাংলাদেশি নিহত হয়েছেন, গুরুতর আহত হয়েছেন আরও একজন। শুক্রবার রাতে কাজ শেষে বাসায় ফেরার সময় দোহা নিউ সানাইয়া এলাকায় তাদের বহনকারী প্রাইভেট কারটি দুর্ঘটনার শিকার হয়। এতে ঘটনাস্থলেই মারা যান দুজন। আহত একজনকে উদ্ধার করে দোহা হামাদ হাসপাতালে ভর্তি করা হয়েছে। নিহত দুজনের বাড়ি কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলার চিউড়া ইউনিয়নের ছাটিয়াখিল গ্রামে। তারা হলেন আবুল কাশেম চৌধুরীর ছেলে শহীদুল হাসান সৈকত চৌধুরী এবং তেলি গ্রামের আহমদুল্লাহর ছেলে মোহাম্মদ শিপন। সৈকত চৌধুরীর চাচা কাতার প্রবাসী আব্দুল মমিন জানান, শুক্রবার রাত থেকে তাদের মোবাইল ফোন বন্ধ পেয়ে বিভিন্ন জায়গায় খোঁজ নেন তারা। কোথাও না পেয়ে স্থানীয় একটি হাসপাতালে খোঁজ নিলে সেখানে তাদের লাশ পাওয়া যায়। আহত প্রবাসী সাঙ্গীশ্বর গ্রামের মৃত এছাক ভুইয়ার ছেলে ওমর ফারুক ভুইয়া ওরফে মিয়া। এদিকে কাতারে নিযুক্ত বাংলাদেশের দূতাবাসের প্রথম শ্রম সচিব রবিউল ইসলাম জানান, লাশ দ্রুত দেশে ফেরত পাঠানো হবে এবং পরিবারকে কোম্পানির পক্ষ থেকে ক্ষতিপূরণের ব্যবস্থা করা হচ্ছে।